সন্তানের জন্য যখন দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, একজন মা তখন কি করে? হার মেনে নেয়, তাকে সন্তানকে আগলে রেখে লড়াই করে দুনিয়ার সাথে। এমনই একজন মা রিকতা আখতার বানু।
মেয়েকে নিয়ে কোনো অনুষ্ঠানে যেতে পারতাম না। এক একজন এক এক ধরনের কথা বলতো। পরে যাওয়াই ছেড়ে দিছি।
সালটা ২০০৭।
তো আমাদের বাচ্চাদের সাথে তাল মিলাতে পারবে না, ওকে বরং অন্য কোনো স্কুলেই দেন।
কত চেষ্টা করলাম, কোনো স্কুলে ভর্তি নিল না, কারণ মেয়েটা আমার প্রতিবন্ধী। হাতে আর কোনো উপায় রইল না। কতবার ভাবছি ওরে নিয়ে পানিতে ঝাঁপ দেব। তখন ঠিক করলাম আমি নিজেই স্কুল দেব আমার মেয়ের জন্য, ওর মতো এলাকার সব বাচ্চার জন্য।
আর সেই থেকে শুরু রিকতা আখতার বানু বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়ের। ২০০৯ সালে নিজের জমি বিক্রি করে স্কুলটি প্রতিষ্ঠা করেন তিনি। গড়ে তোলেন শত শত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য ভরসার জায়গা।
প্রথম ১০ দিনেই ৬৩ জন প্রতিবন্ধী বাচ্চা পাই। তখন বুঝলাম শুধু মেয়ের জন্য না, মা হয়ে উঠতে হবে স্কুলের সকল বাচ্চাদের জন্যে। এখন আমি স্কুলে ২৯৪ জন প্রতিবন্ধী ছাত্রছাত্রীর মা।
তিনি জীবনযুদ্ধের এই জার্নিটা একা শুরু করলেও পরবর্তীতে এগিয়ে এসেছে অনেকেই। চালু হয়েছে প্রতিবন্ধীদের জন্য বিভিন্ন শিক্ষা কার্যক্রম।
এই স্কুলের বেশিরভাগই দরিদ্র পরিবারের সন্তান। সকালে বাচ্চাদের এখানে দিয়ে নিশ্চিন্তে মা বাবারা কাজে চলে যায়। এইখানেই ওদের খাবার ব্যবস্থা হয় দুপুরে। আমি চাই যতটুকু সময় ওরা এখানে আসে যেন ভালো থাকে।
প্রতিবন্ধী শিশুদের নিয়ে তার এই সংগ্রাম জায়গা করে দিয়েছে ২০২৪ সালের বিবিসির ১০০ জন অনুপ্রেরণা যোগানো নারীর তালিকায়। তবে তার চেয়ে বেশি জায়গা করে নিয়েছে এই শিশুদের মনে, আর পেয়েছেন এলাকার মানুষের শ্রদ্ধা।
আর দেখি যখন ওরা নিজে নিজে অনেক কিছু পারে, তখনই মনে হয় মা হিসেবে এই যুদ্ধে আমি জয়ী হতে পেরেছি।
রিক্তা আক্তারের মতো মায়েরা যারা পরম মমতায় সুরক্ষিত রাখেন আমাদের, মা দিবসে তাদের প্রতি রইল গভীর শ্রদ্ধা।